আসসালামু আলাইকুম। ভিন্ন হোল্ডারের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করি সকলে ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমরা ঢাকা অধিভুক্ত ৭ কলেজের যে আবেদনের সার্কুলারটি আছে সে আবেদনের সার্কুলার বিস্তারিত আলোচনা এবং ঢাকা কলেজের ৭ কলেজ অন্তর্ভুক্ত ৭ কলেজের কিভাবে আবেদন করবেন, ঢাকা অধিভুক্ত ৭ কলেজ এবং দেখেন প্রযুক্তি ইউনিট, গার্হস্থ্য অর্থনীতি বিজ্ঞান ইউনিট, কলা ও সামাজিক বিজ্ঞান ইউনিট এবং বাণিজ্য ইউনিট, প্রত্যেকটি ইউনিটের আলাদা আলাদা বিস্তারিত আলোচনা এবং কোন ইউনিটে আবেদনের জন্য যোগ্য, জিপিএ কত লাগে এবং কিভাবে আবেদন করবেন, আবেদনের সম্পূর্ণ প্রসেস, কিভাবে সম্পূর্ণ প্রসেস সম্পন্ন করবেন, কয়টি ধাপে আবেদন সম্পন্ন করতে হবে, কাদের জন্য এখান থেকে ১ থেকে ৫ পর্যন্ত সম্পূর্ণ তথ্য দিয়ে আবেদন সম্পন্ন করতে হবে। সকলকে আজকের এই ভিডিওটি অবশ্যই দেখার জন্য অনুরোধ রইল। ভিডিওটি টেনে টেনে না দেখে সম্পূর্ণ ভিডিওটি যদি আপনি দেখেন তাহলে অবশ্যই নিজের আবেদন নিজেই করতে পারবেন। এখন আমরা দেখব, আমরা প্রথমে যে কোনো একটি ব্রাউজার ওপেন করে এই লিঙ্কটি ওপেন করব। এই লিঙ্কটি অবশ্যই আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রাখবো। দেখেন যে collegeadmission.eis.du.ac.bd। এখন আমরা যেহেতু ব্রাউজারটি ওপেন করে রেখেছি, এখন আমরা দেখি, দেখেন গুরুত্বপূর্ণ তথ্য, ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত ও উপাদান প্রকল্প কলেজে আন্ডার গ্র্যাজুয়েশন প্রোগ্রামের শিক্ষাবর্ষ 24-25 এর ভর্তির আবেদন 6 জানুয়ারি, মানে ইতিমধ্যে আবেদন শুরু হয়ে গেছে এবং আবেদন প্রক্রিয়া সম্পন্ন হবে 12 ফেব্রুয়ারি 25 রাত 11টা 59 মিনিট পর্যন্ত আবেদন করতে পারবেন। আবেদন সংক্রান্ত বিস্তারিত তথ্যের জন্য নোটিশ সমূহ সংশ্লিষ্ট ইউনিটের নির্দেশিকা দেখার পরামর্শ দেওয়া হলো। এখন আমরা দেখি এখান থেকে নোটিশ সমূহ। এখান থেকে আমরা যদি সাধারণ নোটিশ দেখি তাহলে আমরা অবশ্যই সাধারণ নোটিশ দেখে আসতে পারি। আমরা যদি এখান থেকে বিজ্ঞান ইউনিট, গার্হস্থ্য অর্থনীতি ইউনিট, বিজ্ঞান ইউনিট, এখান থেকে দেখেন প্রযুক্তি ইউনিট, গার্হস্থ্য অর্থনীতি ইউনিট, বিজ্ঞান ইউনিট, কলা ও সামাজিক বিজ্ঞান ইউনিট, বাণিজ্য ইউনিট, এখানে কে কোন ইউনিট আবেদন করবেন প্রত্যেকে অবশ্যই এখান থেকে নোটিশ সমূহ দেখে আবেদনের যোগ্যতা যাচাই করে তারপর আবেদন করেন, কোনো সমস্যা নেই। এখন আমরা প্রযুক্তি ইউনিটের বিস্তারিত একটু দেখে আসি। এখান থেকে গুরুত্বপূর্ণ নোটিশ আমরা প্রযুক্তি ইউনিটের বেলায় দেখেন, এই যে ঢাকা বিশ্ববিদ্যালয় ইঞ্জিনিয়ারিং অ্যান্ড টেকনোলজি অনুষদ মানে প্রযুক্তি অনুষদ মানে প্রযুক্তি ইউনিট, ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত ইঞ্জিনিয়ারিং কলেজ বা ইনস্টিটিউট সমূহ 2024-25 শিক্ষাবর্ষে আন্ডার গ্রাজুয়েশন ইঞ্জিনিয়ারিং প্রোগ্রাম যারা আবেদন করেন তাদের জন্য এই ভিডিওটি। এখান থেকে দেখেন ভর্তি পরীক্ষা 26 এপ্রিল, ভর্তি পরীক্ষা আপনাদের ভর্তি পরীক্ষা প্রযুক্তি ইউনিটে ভর্তি পরীক্ষা 26 এপ্রিল 2025 শনিবার সকাল 11টা থেকে 12টা 30 মিনিট পর্যন্ত। এবং এখান থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত ইঞ্জিনিয়ারিং অ্যান্ড টেকনোলজি অনুষদের তত্ত্বাবধানে পরিচালিত সরকারি এই ইঞ্জিনিয়ারিং কলেজসমূহ এখান থেকে দেখেন Mymensingh engineering college Mymensingh, Faridpur engineering college Faridpur ও বরিশাল ইঞ্জিনিয়ারিং কলেজ বরিশাল এবং বাকি অন্যান্য যে কলেজগুলো আছে এই তিনটি কলেজ হচ্ছে সরকারি ইঞ্জিনিয়ারিং কলেজ এবং বাকি অন্যান্য কলেজগুলো বেসরকারি কলেজ। অবশ্যই আপনারা নিচে থেকে বেসরকারি কলেজ সমূহ দেখে তারপর আবেদন করবেন এবং কলেজের চয়েস দিবেন। এখান থেকে দেখেন আবেদনের ন্যূনতম যোগ্যতা, এখানে আবেদনের ন্যূনতম যোগ্যতা দেখেন প্রার্থীকে 19 থেকে 22 সালে এসএসসি এবং 24 সালে এইচএসসি পাশকৃত হতে হবে। এবং এখানে দেখেন বাংলাদেশের যে কোনো শিক্ষা বোর্ডের অথবা উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞান অথবা কৃষি বিজ্ঞান শাখায় উচ্চ মাধ্যমিক অথবা মাদ্রাসা বোর্ডের বিজ্ঞান শাখার আলিম অথবা বিজ্ঞান শাখায় আপনাকে ন্যূনতম দেখেন এখানে সমমানের জিপিএস সহ এখানে দেখেন প্রার্থীর মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক বা সমমানের গ্রেড ভিত্তিক পরীক্ষায় পৃথকভাবে চতুর্থ বিষয় সহ ন্যূনতম 3 পয়েন্ট, মানে আপনাকে আলাদা করে অপশনাল সাবজেক্ট সহ আপনাকে আলাদাভাবে 3 পয়েন্ট মানে এসএসসি এবং এইচএসসি আলাদাভাবে 3 পয়েন্ট জিপিএ সহ প্রাপ্ত জিপিএ দ্বয়ের যোগফল ন্যূনতম 6.50 হলে আপনি বিজ্ঞান এখানে প্রযুক্তি ইউনিটে, এই প্রযুক্তি ইউনিটে আবেদন করতে পারবেন যারা বিজ্ঞানের শিক্ষার্থী। এখানে শুধুমাত্র প্রযুক্তি ইউনিট শুধুমাত্র বিজ্ঞানের শিক্ষার্থীদের জন্য। এবং বাকি তথ্যগুলো আপনারা অবশ্যই প্রয়োজন মনে হলে এখান থেকে দেখে তারপর আবেদন করতে পারেন, সমস্যা নাই। এখন আমরা দেখাবো, যেহেতু বিজ্ঞান ইউনিট আলোচনা করছি, এখন গার্হস্থ্য অর্থনীতির আপনারা দেখে নেবেন, গার্হস্থ্য অর্থনীতি ইউনিট আপনারা দেখে নেবেন। আমি এখান থেকে বিজ্ঞান ইউনিট দেখাই। বিজ্ঞান ইউনিটের শিক্ষার্থীদের আবেদনের জন্য যে নিয়মগুলো আছে এখান থেকে দেখেন যে ভর্তি পরীক্ষা 19 এপ্রিল 2025 শনিবার সকাল 11টা থেকে 12টা পর্যন্ত এবং 7 কলেজ, এখান থেকে 7টি কলেজ দেখেন, ঢাকা কলেজ, ইডেন মহিলা কলেজ, কবি নজরুল সরকারি কলেজ এবং বেগম বদরুন্নেসা সরকারি মহিলা কলেজ, সরকারি শহীদ স্মৃতি শহীদ সোহরাওয়ার্দী কলেজ, সরকারি এখান থেকে দেখেন সরকারি বাংলা কলেজ ও সরকারি তিতুমীর কলেজ, এই 7টি কলেজ অন্তর্ভুক্ত, মানে 7 কলেজের যে বিজ্ঞান ইউনিটের আবেদন তাদের জন্য যোগ্যতা এখানে দেখেন আসন বিন্যাস দেওয়া আছে। এখান থেকে ঢাকা কলেজ 1841টি আসন এবং মিরপুর রোড, নিউ মার্কেট, ধানমন্ডি এখানে এসে ঠিকানা। এখানে বিষয়ভিত্তিক আসন সংখ্যা দেখেন, পদার্থবিজ্ঞানে 111টি সিট, রসায়ন 111টি, এভাবে আপনারা সকল মানে সিট আসন সংখ্যা এখান থেকে দেখেন বিভিন্ন কোটায় আসন সংখ্যা এবং মোট আসন সংখ্যা এবং দেখেন কলেজ মোট আসন সংখ্যা হয়েছে 1355টি আসন সংখ্যা রয়েছে বিজ্ঞান ইউনিটের শিক্ষার্থীদের জন্য। এখানে শুধুমাত্র বিজ্ঞানের শিক্ষার্থীরা আবেদন করতে পারবেন। এবং দেখেন আমরা দেখি যে আবেদনের ন্যূনতম জিপিএ কত লাগে। এখান থেকে আবেদন ইতিমধ্যে আবেদন ইতিমধ্যে শুরু হয়ে গেছে এবং আবেদন করতে পারবেন 12ই ফেব্রুয়ারি, এই যে 12ই ফেব্রুয়ারি রাত 11টা 59 মিনিট পর্যন্ত আবেদন করতে পারবেন। এবং আবেদন করার জন্য যে লিঙ্কটি আছে এই লিঙ্কটি অবশ্যই ভিডিও ডেসক্রিপশনে আমি দিয়ে রাখবো, এখানেও দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এখন আমরা দেখি যে আবেদনের জন্য ন্যূনতম জিপিএ কত লাগে। এখান থেকে দেখেন যে সকল প্রার্থী 19 থেকে 22 সন পর্যন্ত এসএসসি এবং 2024 সালে এইচএসসি পাশ করেছেন কেবলমাত্র তারাই আবেদন করতে পারবেন। এখানে সেকেন্ড টাইমাররা আবেদন করতে পারবেন না। এবং এখানে দেখেন যে সর্বশেষ পরীক্ষার সনকে উক্ত পরীক্ষা পাশের সন হিসেবে গণ্য করা হবে এবং উপযুক্ত 7টি বিষয়ের মধ্যে যারা 4টি বিষয়ে অন্তত বি গ্রেড ও 3টি বিষয়ে অন্তত সি গ্রেড পেয়েছে কেবলমাত্র তারা ভর্তি পরীক্ষা আবেদনের জন্য বিবেচিত হবেন। তারপর এখানে দেখেন জিপিএর বিষয়টা দেখি আমরা। এখান থেকে দেখেন যে সর্বশেষ পরীক্ষার সনকে উক্ত পরীক্ষার পাশের সন হিসেবে গণ্য করা হবে এবং উপযুক্ত 7টি বিষয়ের মধ্যে যারা 4টি বিষয়ে বি গ্রেড এবং 3টি বিষয়ে সি গ্রেড পেয়েছেন কেবলমাত্র তারাই আবেদনের জন্য বিবেচিত হবেন। কোনো বিষয়ে ডি গ্রেড গ্রহণযোগ্য হবে না। যদি কোনো শিক্ষার্থী কোনো সাবজেক্টে ডি গ্রেড পেয়ে থাকেন তাহলে তারা আবেদন করতে পারবেন না। এবং সমতার নিম্ন রূপের জন্য নির্ধারিত ফি সহ অনলাইনে আবেদন করতে হবে। ও লেভেল এবং এ লেভেল পরীক্ষায় প্রাপ্ত লেটার গ্রেডের গ্রেড পয়েন্টের নিম্নরূপ ধরে জিপিএ হিসাব করা হবে, যেমন আউট এ সমান 5, বি সমান 4 এবং সি সমান 3.5 এবং ডি সমান 0 0। যারা ডি পেয়েছেন তারা আবেদন করতে পারবেন না। এখন আমরা দেখব কলা ও সামাজিক বিজ্ঞান ইউনিট। কলা ও সামাজিক বিজ্ঞান ইউনিট, এখান থেকে আমরা নোটিশটি ডাউনলোড করে নোটিশে বিস্তারিত তথ্য দেখি। পরীক্ষার তারিখ 25 এপ্রিল 2025 শুক্রবার এবং আবেদন ইতিমধ্যে শুরু হয়ে গেছে। আবেদনের সর্বশেষ তারিখ মানে 12ই ফেব্রুয়ারি 2025। আবেদনের তথ্য অথবা ছবি সংশোধনের সর্বশেষ তারিখ, যদি এই ছবি নিয়ে কোনো ঝামেলা থাকে তাহলে ছবি নিয়ে যদি কোনো ঝামেলা থাকে তাহলে 19 ফেব্রুয়ারির ভিতরে আপনাকে এই সংশোধন করতে হবে। এবং পরীক্ষার সময় সকাল 11টা থেকে 12টা পর্যন্ত। পরীক্ষার ব্যাপ্তির সময় থাকবে 1 ঘন্টাকাল সময় পর্যন্ত আপনারা পরীক্ষা দিতে হবে। পরীক্ষার কেন্দ্রে প্রবেশ মানে 10টা 30 মিনিটের মধ্যে কেন্দ্রে প্রবেশ করতে হবে। 11টা থেকে পরীক্ষা শুরু হবে, আধা ঘন্টা আগে কেন্দ্রে প্রবেশ করতে হবে। তারপর এখান থেকে আমরা এখানে দেখেন যে কলেজ মানে অধিভুক্ত কলেজ সমূহে কলা ও সামাজিক বিজ্ঞান ইউনিটের আন্ডার গ্রাজুয়েশন প্রোগ্রামের আসন সংখ্যা, এখান থেকে আপনারা সাবজেক্ট ভিত্তিক আসন সংখ্যা এবং এখানে কোটার আসন সংখ্যা, মোট আসন সংখ্যা, এখান থেকে আমরা টোটালি দেখতে পাচ্ছি 1572টি আসন সংখ্যা রয়েছে কোটা এবং সাধারণ শিক্ষার্থী সকলকে মিলিয়ে। তাছাড়া আপনারা চাইলে এখান থেকে দেখে নিতে পারেন যে বিস্তারিতভাবে আলাদা করে কোন সাবজেক্টে কতগুলো সিট রয়েছে। এখানে দেখেন কলেজ ভিত্তিক আসন সংখ্যা দিচ্ছে, দেখেন ঢাকা কলেজ 1572টি আসন সংখ্যা। এখানে দেখেন কবি নজরুল সরকারি কলেজ, এখানে 1159টি। এখান থেকে সরকারি বাংলা কলেজ, এখান থেকে সরকারি বাংলা কলেজের জন্য 1118টি। সরকারি তিতুমীর কলেজ 2360টি, মানে এখানে সকল মানে কোটা এবং বিভিন্ন কোটা মানে আসন সংখ্যা সহ 2360টি। তারপর নিচের দিকে আসি, সরকারি শহীদ সোহরাওয়ার্দী কলেজের জন্য 875টি এবং ইডেন কলেজ হয়েছে 2156টি, বেগম বদরুন্নেসা সরকারি মহিলা কলেজ, এখানে দেখেন বদরুন্নেসা সরকারি মহিলা কলেজের জন্য 759টি। এখান থেকে এখানে দেখেন যে মোট বলতে সাধারণ শিক্ষার্থীদের জন্য 60টি কলেজ মিলাইয়া 60টি কলেজের যে সাধারণ শিক্ষার্থীদের আসন সংখ্যা এখানে হচ্ছে 9220টি এবং কোটায় হয়েছে 799টি। টোটাল মানে 7 কলেজের মানে কলা ও বিজ্ঞান ইউনিটের দেখেন এখানে কলা ও সামাজিক বিজ্ঞান ইউনিটের শিক্ষার্থীদের জন্য টোটাল সিট আছে 10,019টি। কোটায় আসন পূরণ না হলে মেধা তালিকা থেকে আসন পূরণ করা হবে। একইভাবে কোনো বিষয়ে আসন পূরণ না হলে অন্য ইউনিট থেকে পূরণ করা হবে। এই বিষয়টি অবশ্যই আপনাদের মাথায় রাখতে হবে। এখন আমরা দেখি আবেদনের জন্য ন্যূনতম জিপিএ কত লাগে। এখানে আবেদনের ন্যূনতম জিপিএটা আমরা দেখি কারা কারা আবেদন করতে পারবেন। দেখেন ভর্তির ন্যূনতম যোগ্যতা প্রার্থীকে 19 থেকে 22 সালের ভিতর এসএসসি পাস এবং 24 সালের ভিতর এইচএসসি পাস হতে হবে। এখান থেকে দেখেন পরীক্ষায় চতুর্থ বিষয় সহ প্রাপ্ত জিপিএ দ্বয়ের যোগফল ন্যূনতম 6.0 হতে হবে। মানে এসএসসি এবং এইচএসসি মানে জিপিএর যোগফল 6 পয়েন্ট হলে, সর্বনিম্ন 6.0 হলে আপনি আবেদন করতে পারবেন, আবেদন করে পরীক্ষা দিতে পারবেন। তারপর দেখেন ও লেভেল এবং এ লেভেল অথবা সমমানের বিদেশি সার্টিফিকেটধারীদের ক্ষেত্রে সমতা নিম্নরূপ মানে নিরূপণকৃত গ্রেড গণনা করতে হবে। এছাড়া প্রার্থী যে বিভাগে ভর্তি হতে ইচ্ছুক ওই বিভাগের জন্য নির্ধারিত যোগ্যতা পূরণ করতে হবে। আপনি যদি বিজ্ঞানের শিক্ষার্থী হন তাহলে অবশ্যই বিজ্ঞানের শর্ত পূরণ করে কলা ও সামাজিক বিজ্ঞান ইউনিটে আবেদন করতে পারবেন। আপনি এখানে 6.0, এখানে যারা মানবিকের শিক্ষার্থী আছে কেবলমাত্র তারা 6.0 হলে আবেদন করতে পারবেন। এখানে 6.0 বিজ্ঞানের শিক্ষার্থীরা আবেদন করতে পারবেন না। বিজ্ঞানের শিক্ষার্থীদেরকে অবশ্যই বিজ্ঞানের শর্ত পূরণ করে চাইলে এখানে আপনি বিভাগ পরিবর্তন করে আবেদন করতে পারেন। এখন আমরা চলে যাব কিভাবে আবেদন করতে হয় সেই প্রক্রিয়াটি আমরা দেখাবো। আবেদন করার পর কিভাবে টাকা পেমেন্ট করতে হয় সম্পূর্ণ প্রসেসটি আজকের এই ভিডিওতে আমরা অবশ্যই দেখাবো। চলেন শুরু করা যাক কিভাবে আবেদন করতে হয়। সর্বপ্রথম আমরা যে কোনো একটি ব্রাউজার ওপেন করব। ব্রাউজার ওপেন করার পর আমরা এখান থেকে এই যে নোটিশ সমূহ, এখান থেকে আমরা বিভিন্ন নোটিশ, সাধারণ নোটিশ দেখতে পারি। প্রযুক্তি ইউনিট যারা আবেদন করবেন এখান থেকে প্রযুক্তি ইউনিটের নোটিশ দেখবেন। গার্হস্থ্য ইউনিটের যারা আবেদন করবেন তাদের জন্য গার্হস্থ্য ইউনিট নোটিশ দেখবেন এবং কলা ও সামাজিক বিজ্ঞান ইউনিট, এখানে বাণিজ্য বিভাগের ইউনিট। আমি বাণিজ্য বিভাগের বিষয়টি দেখালাম না, আপনারা অবশ্যই এখান থেকে দেখে নিয়ে যারা বাণিজ্য শিক্ষার্থী আছেন তারা এখান থেকে নোটিশটি দেখে তারপর আবেদন করবেন। এখন আমরা দেখাবো কিভাবে আপনি আবেদন করবেন। আবেদন করার জন্য সর্বপ্রথম এই পেজটিতে আসবেন। এই আবেদনের লিঙ্কটি অবশ্যই আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রাখবো। এখান থেকে আপনারা দেখেন এই যে লগ ইন অপশন আছে, এই লগ ইন অপশনে ক্লিক করবেন। লগ ইন অপশনে ক্লিক করার পর আপনাদের সামনে এমন একটি পেজ ওপেন হবে। এখান থেকে আপনারা উচ্চ মাধ্যমিক, এখান থেকে উচ্চ মাধ্যমিকের বোর্ড, এখান থেকে আপনার পাসিং এর ওটু দেওয়া থাকবে, এখান থেকে মাধ্যমিকের রোল দিবেন। দেওয়ার পর এখান থেকে দাখিল করুন অপশন আছে, এই দাখিল করুন অপশনে আপনারা ক্লিক করুন। এখান থেকে সকল তথ্য, রোল, পাস, বোর্ড, পাসিং ইয়ার এবং এই মাধ্যমিকের রোল বসিয়ে দাখিল করুন অপশনে আপনি ক্লিক করবেন। দাখিল করুন অপশনে ক্লিক করার পর আমি আবার আপনাকে দেখাই আবেদন প্রক্রিয়া সম্পন্ন করতে আপনাকে কয়টি ধাপ অনুসরণ করতে হবে, সেই প্রক্রিয়াটি আমি আপনাকে আগে দেখাই। এখান থেকে আপনারা সর্বপ্রথম এই ওয়েবসাইটে আসবেন। আসার পর এখান থেকে লগ ইন অপশনে ক্লিক করবেন। লগ ইন অপশনে ক্লিক করার আগে আপনি অবশ্যই এখান থেকে দেখেন 5টি ধাপে আবেদন সম্পন্ন করতে হবে। কারা কারা 5টি ধাপ সম্পন্ন করতে হবে, কাদের 5টি ধাপ সম্পন্ন করতে হবে না। এখান থেকে আমরা প্রথম লগ ইন অপশনে সকলকে লগ ইন করতে হবে। লগ ইন করার পর দেখেন 2 নাম্বার প্রয়োজনীয় তথ্য, প্রশ্ন ও উত্তরপত্রের ভাষা, যে ভাষায় পরীক্ষা দিতে ইচ্ছুক, বর্তমান ঠিকানা, মোবাইল নম্বর, মোবাইল নম্বর অবশ্যই ব্যক্তিগত, মানে পিতা মাতার জাতীয় পরিচয়পত্র ঐচ্ছিক, মানে আপনার যদি মন চায় তাহলে দিবেন, না দিলেও সমস্যা নেই। এবং পিতা মাতার পেশা, কোটা ব্র্যাকেটে দেখেন বিস্তারিত ভর্তি নির্দেশনাবলী। এই 2 নম্বর তথ্য কাদের লাগবে না, যারা ঢাকা কলেজ আবেদন করছেন তাদের জন্য এই 2 নম্বর শর্ত পূরণ করতে হবে না। তারা যে ঢাকা কলেজে আবেদন করছিলেন, যারা ঢাকা কলেজে আবেদন করছিলেন তাদের যে তথ্যগুলো আছে এই তথ্যগুলো এখান থেকে স্বয়ংক্রিয় চলে আসবে। তারপর 3 নম্বর হচ্ছে ছবি, প্রয়োজনীয় তথ্য। আপনি ছবি অবশ্যই 460 পিক্সেল ওয়াইড এবং 600 পিক্সেল হাইট দিয়ে 30 থেকে 200 কেবির ভিতরে ছবির সাইজ রেখে ছবির ফরম্যাট জেপিজি অথবা জেপিইজি ফরম্যাটে আপলোড করতে হবে। তাদেরকে এই 3 নম্বরের অপশনটিও, যারা ঢাকা কলেজ আগে আবেদন করছেন তাদের জন্য এই 3 নম্বরের অপশনটিও প্রয়োজন হবে না। এখন 4 নম্বর হচ্ছে পাসওয়ার্ড। যে সকল মোবাইল অপারেটর থেকে SMS করা যাবে, টেলিটক অথবা মোবাইল, রবি, এয়ারটেল অথবা গ্রামীণ ফোন, এই 5টি অপশন থেকে, এই 5টি সিম থেকে আপনি মেসেজ পাঠাতে পারবেন। এবং 6 নম্বর হচ্ছে ফি প্রদান, যে সকল মাধ্যমে আবেদনের ফি জমা দেওয়া যাবে, এখানে মোবাইল ব্যাংকিং দিতে পারবেন, internet banking, credit debit card, banking, Sonali অথবা অগ্রণী জনতা রূপালী। অবশ্যই আমরা মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে কিভাবে আবেদনের টাকা পেমেন্ট করতে হয় সেই প্রক্রিয়াটি দেখাবো। এখন আমি যে ভিডিওটি দেখাচ্ছি এটি হচ্ছে আমার আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আবেদন করা ছিল, সেই জন্য এখন আমি লগ ইন করার সাথে সাথে সরাসরি আমি কোন ইউনিটে আবেদন করব সেই ইউনিটে নিয়ে যাবে। আর যারা নতুন আবেদন করবেন, আগে ঢাকা কলেজ আবেদন করেন নাই অথবা আবেদন করার জন্য যোগ্যতা হয়নি, এখন 7 কলেজ আবেদনের জন্য যোগ্যতা আছে, যারা আবেদন করবেন তাদের জন্য এই 5টি ধাপ সম্পূর্ণ ফিল আপ করতে হবে। আর যারা ঢাকা কলেজ আবেদন করছেন তাদের জন্য এই 5টি ধাপ সম্পন্ন করতে হবে না। সম্পূর্ণ না করে সর্বপ্রথম আমি লগ ইন অপশনে লগ ইন করব। লগ ইন করার পর দেখেন আমাদেরকে কোথায় নিয়ে আসে। এখান থেকে আমরা সকল তথ্য দিব। লগ ইন অপশনে ক্লিক করে এখান থেকে এই ড্যাশবোর্ডটি আসলে এখান থেকে এইচএসসি বোর্ড মানে পাসিং ইয়ার এবং মাধ্যমিকের রোল দেওয়ার পর দাখিল করুন অপশনে ক্লিক করব। দাখিল করুন অপশনে ক্লিক করার পর দেখেন এখানে আমাদেরকে সর্বপ্রথম এই ড্যাশবোর্ডে নিয়ে এসেছে। আমি আগেই বলেছি যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে আবেদন করেছেন তাদেরকে 2 নাম্বার, 3 নাম্বার, 4 নাম্বার অপশনগুলো আমাকে দেওয়ার প্রয়োজন নাই, কারণ আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে আগে আবেদন করছি। ওই আগের আবেদনের যে তথ্যগুলো আছে এই তথ্যগুলো স্বয়ংক্রিয় এখানে আমাকে আপলোড করে দেওয়া আছে। এখন আমরা কোন ইউনিটে আবেদন করব, আমরা লগ ইন করার সাথে সাথে আমাদেরকে এখানে নিয়ে এসেছে। নিয়ে আসার পর আমরা কোন ইউনিটে আবেদন করব সেই ইউনিটটি সিলেক্ট করব। দেখেন এখান থেকে আবেদনের যোগ্য ইউনিট সময় এখানে শো করতেছে যে আবেদনের অবস্থা। এখান থেকে আবেদনের অবস্থায় যারা যারা আবেদন করতে পারবেন এবং কোন ইউনিটে আবেদন করতে পারবেন যোগ্য ইউনিট সময় এখানে শো করবে। এখান থেকে যদি আমরা গার্হস্থ্য অর্থনীতি ইউনিট আবেদন করি তাহলে এই যে এখানে আবেদন করুন অপশন আছে, এখানে ক্লিক করবেন। যারা প্রযুক্তি ইউনিট আবেদন করেন প্রযুক্তি ইউনিটে ক্লিক করার সাথে সাথে আবেদন করুন অপশনে ক্লিক করলে আবেদন অপশনটি চলে আসবে। যারা বিজ্ঞান ইউনিটে আবেদন করবেন তারা এইখানে ক্লিক করার সাথে সাথেই বিজ্ঞান ইউনিটের আবেদন করুন অপশন চলে আসবে। এখান থেকে আমরা আবেদন অপশনে ক্লিক করব। আবেদন অপশনে ক্লিক করার পর দেখেন আমাদেরকে সরাসরি পেমেন্ট অপশনে নিয়ে এসেছে। পেমেন্ট অপশনে নিয়ে আসার পর এখান থেকে আমরা এই যে পে অনলাইন, এই পে অনলাইন অপশনে আমরা ক্লিক করব। পে অনলাইন অপশনে ক্লিক করার পর দেখেন 7 college under graduation admission application payment, payment for বিজ্ঞান ইউনিট। আমি বিজ্ঞান ইউনিটের জন্য পেমেন্ট প্রক্রিয়া সম্পন্ন করতেছি। তারপর এখানে আপনার নাম শো করবে, এখানে আইডি এটা আপনার দেখার প্রয়োজন নাই, এবং কত টাকা কেটে নিবে এখানে দেখেন টাকাটাও শো করছে। শো করার পর এখান থেকে আমরা এই যে ডান হাতে যে অপশনটি আছে এখানে ক্লিক করব না, অবশ্যই বামের যে অপশনটি আছে এই বামের অপশনটিতে আমরা ক্লিক করব। ক্লিক করার পর দেখেন আপনাদের সামনে এই যে মোবাইল ব্যাংকিং অপশন চলে এসেছে। উপরে দেখেন 7 কলেজ অ্যাডমিশন টেস্ট। এখান থেকে মাঝখানে যে মোবাইল ব্যাংকিং অপশনটি আছে এই মোবাইল ব্যাংকিং অপশনে আমরা ক্লিক করব। ক্লিক করার পর দেখেন আপনাদের সামনে কোন ব্যাংকিং টাকা পেমেন্ট করতে হয় সেই ব্যাংকিং মাধ্যমগুলো শো করতেছে। এখন আমরা দেখাবো কিভাবে বিকাশের মাধ্যমে টাকা পেমেন্ট করতে হয়। এখানে আমরা বিকাশ অপশনটি সিলেক্ট করব। সিলেক্ট করার পর দেখেন নিচের দিকে আসি, নিচের দিকে এসে দেখেন এই যে পে অপশন আছে, এই পে অপশনে আমাদেরকে অপশন মানে শো করতেছে। এখান থেকে পে অপশনে আমরা ক্লিক করব এবং ক্লিক করার পর দেখেন আপনাদের সামনে এমন একটি ড্যাশবোর্ড ওপেন হবে। এখান থেকে আপনারা আপনাদের যে অ্যাকাউন্টে টাকা আছে ওই অ্যাকাউন্টে বিকাশ নাম্বারটি দিবেন। অ্যাকাউন্ট নাম্বারটি দেওয়ার পর এখান থেকে দেখেন নিচে কনফার্ম অপশন আছে, এই কনফার্ম অপশনে আমরা ক্লিক করব। কনফার্ম অপশনে ক্লিক করার পর আপনার ফোনে একটি ওটিপি যাবে। ওটিপি দেওয়ার পর আবার এখানে নিচে কনফার্ম অপশন আছে, এই কনফার্ম অপশনে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে দেখেন ইন্টার পিন, এখানে আপনার বিকাশ পিন নাম্বারটি দিবেন। পিন নাম্বার দিয়ে এখানে কনফার্ম অপশনে আবার ক্লিক করবেন। কনফার্ম অপশনে ক্লিক করার পর আপনার টাকাটি কেটে নেওয়া হবে। আমি যেহেতু টাকা পেমেন্ট করব না, তাই আমি আবার পিছনের দিকে চলে যাব। পিছনের দিকে যেয়ে আপনাকে অবশ্যই দেখাবো আপনি পেমেন্টের রিসিপ্টটি কোথায় পাবেন। এখানে আসার পর টাকা পেমেন্ট করার সাথে সাথে আপনাকে স্বয়ংক্রিয়ভাবে এখানে নিয়ে আসবে। এখানে পে অনলাইনের জায়গায় এখানে পেমেন্ট রিসিপ্ট অপশন আসবে। এই পেমেন্ট রিসিপ্ট অপশনে ডাউনলোড করে আপনি যে আবেদন করছেন, আবেদনের যে পেমেন্টের রিসিপ্ট, এই পেমেন্টের রিসিপ্টটি এখান থেকে আপনি ডাউনলোড করে রেখে দিতে পারবেন। হ্যালো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দিবা। পরবর্তী সকল অ্যাডমিশনের কিভাবে আবেদন প্রক্রিয়া সম্পন্ন করতে হয় এবং কিভাবে তুমি তোমার আবেদন নিজে নিজে করতে পারবে সম্পূর্ণ প্রসেস অবশ্যই এই চ্যানেলে তোমরা পেয়ে যাবা।